এখন এসে আবার একটা ভুয়া কাবিননামা বের করছে, যেটা ও ভাইরাল করতেছে। ও টাকা দিয়ে টাকা খাওয়াইয়া একটা ফেক কাবিননামা বের করছে, যেখানে নাকি বলতেছে আমাদের নাকি বিয়ে হয়েছে। কিভাবে আমাদের বিয়ে হয়েছে? যদি আমাদের বিয়ে হয়ে থাকে তাহলে কিভাবে মামলা হলো? আমাদের তো কখনো বিয়ে হয় নাই, ওর সাথে কোনো কমিটমেন্টও ছিল না আমার। 6 মাসের মাথায় আমার বার্থডেতে আমাকে 12 লাখ টাকায় খরচ করে আমাকে একটা গাড়ি কিনে দিয়েছে। তখনই তো আমি বলছি না, ছেলে মেয়েটা আমার প্রতি কতটা উইক, কতটা ডাইহার্ট ফ্যান আমার। ও যেমন ভালোবাসে সেই থ্রুতে না, একটা ফ্যান হিসাবে কতটা উইক আমার প্রতি। ওর সাথে কখনো ওকে আমার বিয়ে করতে হবে বা ওর সাথে আমার রিলেশন, এরকম কোনো কমিটমেন্ট ওর সাথে সারা জীবনে কখনো ছিল না আমার, কখনো কোনো কমিটমেন্ট ছিল না। ও আমার একটা ডাইহার্ট ফ্যান, এই হিসাবে প্রথম পরিচয় ওর সাথে আমার। ও আমার ডাইহার্ট ফ্যান, যে ও আমার জন্য এত কিছু করতেছে, এটা করে সেটা করে। ও দুই দুইটা সংসার করছে আমার কাছ থেকে হাইড করে। ওর দুই দুইটা সংসারে দুই দুইটা বাবু আছে, এটাও আমার কাছ থেকে হাইট রাখছে, আমার কাছে লুকায় রাখছে। একটা কিছু চায় আমার কাছে, তাদের তো একটা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে। তা আমি তো বুঝি তাদের আকাঙ্ক্ষা কি। তাদের আকাঙ্ক্ষা একটা, মামুর সাথে দেখা করবে, মামুর সাথে ভিডিও করবে, তারা ভাইরাল হতে চায়। তো মেয়েটা আমার পিছনে আছে, যাক মেয়েটাকে আমি একটু সাপোর্ট করি, মেয়েটাকে একটু দেখা করি। আমি নিজে দেখা করছি 3 মাস পর খুঁজে বের করে। আমার আম্মু বলতেছে যে তো আমার যখন লাইভে সবাই গিফট করে, সবাইকে একটা আমি প্রমোট করতাম যে আমার লাইভে। তো ও যেমন আমার রিয়েল লাইফের গিফটার ছিল, যে গিফট করছে তাকে একটু সম্মান করা উচিত, তার সাথে ভিডিও করে দেওয়া উচিত, সে একটু ভাইরাল হতে চায়, তাকে একটু ভাইরাল করতে দেই আমি। এইভাবে চিন্তা ভাবনা করে তার সাথে প্রথম আমি দেখা করি। তাও দেখা অনেক কষ্টে দেখা হয়েছে। দেখা হওয়ার পর ওর সাথে ভালো একটা সম্পর্ক, ভালো একটা ফ্রেন্ডশিপ করলাম। ফ্রেন্ডশিপ করার পর আস্তে আস্তে আমার সাথে কন্টেন্ট করা শুরু করলো, আমার সাথে ভিডিও আপলোড করা শুরু করলো। ও ভিডিও আপলোড করতেছে, আমি কিন্তু ওর ফেস দেখায় কখনো ভিডিও আপলোড করি নাই। আমি বলছি আমি আপলোড করবো না, তোমার যদি ইচ্ছা হয় তুমি ভিডিও আপলোড করো, সমস্যা নেই, তোমার যদি ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে। তো ও ভিডিও আপলোড করা শুরু করছে। ও বলছে আমি দেখায় দিব, অনেক অনেক কথা বলছি, এটা করছি সেটা করছি, কিন্তু আমি তোমার সাথে থেকে অনেক ভালো কিছু করবো। আমি বলছি, ঠিক আছে করো, সমস্যা নেই, কন্টেন্ট করো। ও কন্টেন্ট করছে। ওর সাথে যে ও আমাকে একটা প্রশ্নবিদ্ধ করছে যে ও এতদিন আমার সাথে কেন থাকছে, কি সম্পর্কে থাকছে। ভাই আমি তোর সাথে থাকতে চাই নাই। আমার যখন আমি গ্রামে বাড়ি করা শুরু করলাম, আমি যখন পেমেন্ট পাই ৫,৫০০ করে ডলার স্ন্যাক অ্যাপ থেকে, ৫,৫০০ করে ডলার মানে আপনার বাংলা টাকায় ৫.৫ লাখ ৬ লাখ টাকা করে পেতাম প্রতি মাসে আমি। তখন আমি আম্মুর হাতে টাকা তুলে দিয়ে বলছি, আম্মু আমি তখন ভালো একটা পেমেন্ট পাইতেছি, তুমি যা গ্রামে একটা বাড়ি করে ফেলো, তোমার থেকে রক্ষা করেন। আমি দেখাই আপনাদেরকে, এই দেখেন লায়লা কিন্তু অলরেডি ওর মাস্টার মাইন্ড খাটানো শুরু করে দিছে, মাস্টার মাইন্ড দিয়ে খেলা শুরু করে দিছে। ওর প্রিভিয়াস যে লাইভ গুলা, আমি ওইখান থেকে বের হওয়ার পর পর আমি কিন্তু লাইভ করতে করতে ওইখান থেকে বের হয়ে গেছি। লাইভ করে যখন বের হয়ে গেছি, আমি মানুষের কাছে, জনগণের কাছে, আপনারা যারা আছেন দেশবাসীর কাছে আমার আত্মচিৎকার প্রকাশ করছি, আমার যে কষ্ট, মনের মধ্যে কষ্ট, আমি যে আসলে একটা ট্র্যাপে পড়ে গেছি, আমি যে আটকায় গেছি একটা জায়গায়, আমি এখান থেকে বের হতে পারতেছি না, আমাকে হয়তোবা মরতে এছাড়া আমার কোনো এখান থেকে বাঁচার কোনো উপায় নাই। এরকম একটা সিস্টেম করতেছে, ব্ল্যাক করতেছে, মামলা দিয়ে ব্ল্যাক করতেছে, আমার পার্সোনাল ফটো নিয়ে ভিডিও নিয়ে ব্ল্যাক করতেছে, না করেন, হেল্প না করেন। এই দেখেন এইখানে ওর হাত কাটা নাই, কিন্তু এখন ও সিএমএইচ এ ভর্তি হয়ে, কুর্মিটোলায় ভর্তি হয়ে ওর ফেক কাগজপত্র বের করে ও এইগুলা নিয়ে আমার নামে শ্লীলতাহানি মামলা করছে, অ্যাটেম্প মামলা করছে, শারীরিক টর্চার করছে, এটা করছে, সেটা করছে। ভাই আপনারা ওর সিসি ক্যামেরা ফুটেজ প্রয়োজন আপনারা টানেন, ডিওএইচএস এর সিসি ক্যামেরা ফুটেজ টানেন। আমি ওর বাসায় ঢুকছি রাত 5টা বাজে, কোন মানুষটার বাসায় কোন মানুষটা ঢুকতে পারে পারমিশন ছাড়া? আমাকে ও ফোন দিয়ে থ্রেট করছে, তোর আজকে দেখা করার কথা ছিল, আজকের মধ্যে আমার বাসায় আসতে হবে, আমার সাথে দেখা করতে হবে, নাহলে তোর অনেক সমস্যা হবে, তোর অনেক অসুবিধা হবে, তোর নামে মামলা যেগুলো আছে আমি একটাও তুলবো না। আমি ওর বাসায় আসছি যে ঠিক আছে ভাই মামলাগুলো তুলবে না, আমি বাসায় যাই, ওর সাথে ও যেভাবে বলে সেভাবে করি, মামলাগুলো তুলে ফেলুক, ভালো একটা ফ্রেন্ডশিপ আছে, ভালো একটা বন্ধুত্ব আছে, সেটা বজায় থাকুক। আমি বাসায় যাওয়ার পর আমাকে তো উল্টাপাল্টা করে ফেলছে, আমি একদম উল্টাপাল্টা হয়েছিলাম, আমি অজ্ঞান হয়েছিলাম ওর বাসায়। যেগুলো ভিডিও, যেগুলো ফুটেজ আপনাদের কাছে আছে, আমিও একটু দেখাই আপনাদেরকে যে আমি কিভাবে ওর বাসায় অজ্ঞান হয়ে পড়েছিলাম। ওর বাসায় আমি অজ্ঞান হয়ে পড়ে আছি, এগুলা ও শেয়ার করছে, ও ভিডিও করে শেয়ার করছে, তারপর ও স্ক্রিনশট নিয়ে শেয়ার করছে। আমি দেখাই আপনাকে আরো, আমি ভিডিওটা দেখাই, যে ভিডিওটা এই দেখেন, ও যে মিডিয়া প্রেসের গ্রুপে ও সকল প্রকার ছবি ভিডিও আপলোড করছে, এটার প্রুফ এটা, এই যে স্ক্রিনশট, এই যে ওই যে ওর স্ক্রিন রেকর্ড দেখেন, ও গ্রুপে পাঠাইছে, সেন্ড করে বলতেছে ও আমার বাসাতে ঘুমাচ্ছে। এই যে ও লেখছে ও আমার বাসাতে ঘুমাচ্ছে। আমি তাহলে কিভাবে জোর করে ওর বাসায় গেলাম আপনারা বলেন? আপনাকে বললাম না আমি কি করবো, আমার মাথায় ঢুকতেছে না ভাই, আমার মাথায় একভাবে ঢুকতেছে না, আমি কিভাবে আপনাদেরকে বুঝাবো আমি বুঝাতে পারতেছি না। আমি যে কথা বলবো আমার সেন্সেও কোনো কিছু কাজ করতেছে না, আমি আপনাদেরকে কি বলে বুঝাবো, কিভাবে এক্সপ্লেইন করবো সেটাও বুঝতেছি না আমি ভাই। ওর ইচ্ছে হলো ওর মামলা করলো, ইচ্ছে হলেও মামলা করে, ইচ্ছে হলেও মামলা করে। সাথে ওর যে অ্যাডভোকেটরা আছে, লয়ার আছে, তারা ওকে আরো বেশি উৎসাহিত করে যে ভুয়া মামলা করে কিভাবে ফাঁসানো যায়, কিভাবে ওর আটক করা যায়। ফাঁসানোর জন্য ওর লয়াররা উঠে পড়ে লেগে আছে। এই দেখেন আগে, এই দেখেন আগের মামলাটা একটু হালকা হলেও এই মামলাটা অনেক শক্ত। এটা করলে আসামি ফেসে যাবে, এটা করলে আসামি বাঁচতে পারবে না, এইভাবে কনসাল্ট করে ওর লয়াররা। এইভাবে একজন শিক্ষিত মানুষ, একজন লয়ার কত শিক্ষিত মানুষ, তার কাছ থেকে টাকা খায় দেখে তাকে সে কিভাবে গাইড করতেছে যে এইভাবে এইভাবে দেশের আইন আছে, এই আইনগুলোর অপব্যবহার করতে হবে, এই অপব্যবহার করতেছে আমার বিরুদ্ধে। ভাই আমি কি করবো আমি বুঝতেছি না ভাই। আমি তো 1 বছর আগে ও আমাকে জেল খাটাইছে, জেল খাটানোর পর থেকে আমি ওর সাথে মিশবো না, মিশবোই না। তারপর দেখতেছি মামলাগুলো তুলতে পারতেছি না, আমি কোনো কিছু করতে পারতেছি না, লাইফে নতুন কিছু করতে পারতেছি না, আমি দেশের বাইরে যাবো, বিজনেস করবো, সেগুলো করতে পারতেছি না, কোনো কিছু করতে পারতেছি না, মাথায় কোনো ধরনের কাজের আইডিয়া আসতেছে না, শুধুমাত্র টেনশন থাকে কখন আমার ওয়ারেন্ট বের হয়, কখন আমার হাজিরা দিতে যেতে হবে, কখন আমার ইয়ে করতে হবে। কারণ ও তো অগণিত মামলা করে রাখছে আমার নামে ভাই, ক্যান্টনমেন্ট থানায় অগণিত মামলা আমার নামে ভাই, অগণিত মামলা, 3টা মামলা করছে, 2টা জিটি করছে, আবার আদালত থেকে একটা করছে, টোটাল 6টা করছে।